পিছিয়ে রাখা শ্রেণির মানুষ যাতে চাকরি বা শিক্ষার ক্ষেত্রে পিছিয়ে না পড়ে, আর পাঁচজনের মতোই তারা যাতে সমাজে মাথা উঁচু করে চলতে পারে, তার জন্যই বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর সংরক্ষণের ব্যবস্থা করেছিলেন। সেই সংরক্ষণ নিয়ে বিভিন্ন সময়ে উঠেছে প্রশ্ন, যারা সংরক্ষণের আওতায় পড়ে তারা কি সত্যি সবাই তথাকথিত পিছিয়ে রাখা পরিবারের সদস্য? সম্প্রতি সুপ্রিম কোর্টের একটি রায়েও এই বিষয়টি উঠে এসেছে। এসসি, এসটি অর্থাৎ তপশিলি জাতি উপজাতির মধ্যে উপশ্রেণী বিভাজনের সম্মতি দিয়েছে শীর্ষ আদালত। সাত বিচারপতির বেঞ্চে উঠে এসেছে বিশেষ পর্যবেক্ষণ। বিচারপতি পর্যবেক্ষণ করে বলেছেন, এসসির মধ্যেও ক্রিমি লেয়ার চিহ্নিত করা প্রয়োজন। আদতে কী এই ক্রিমি লেয়ার? এর আওতায় পড়ে কারা? ঠিক কী বলছে সুপ্রিম কোর্ট? বিচারপতি গাভাই পর্যবেক্ষণে উল্লেখ করেছেন, পিছিয়ে পড়া শ্রেণীর মধ্যে ক্রিমি লেয়ার চিহ্নিত করতে হবে, তবেই সমতা আনা সম্ভব। বিচারপতি বিক্রম নাথ ও বিচারপতি গাভাইয়ের সঙ্গে সহমত। তিনি মনে করেন, ওবিসির মতো এসসির ক্ষেত্রেও এই ক্রিমি লেয়ার আলাদা করা জরুরি। আবার বিচারপতি পঙ্কজ মিথাল মনে করেন, সংরক্ষণের বিষয়টি একটি প্রজন্মেই সীমাবদ্ধ থাকা উচিত, অর্থাৎ এক প্রজন্ম সংরক্ষণের সুবিধা পেয়ে থাকলে পরবর্তী প্রজন্ম পাবে না। ক্রিমি লেয়ার শব্দের মানে কি? এই শব্দের অর্থ জানতে হলে একটু পিছনে ফিরে তাকাতে হবে। এই শব্দ দুটি 1971 সালে প্রথমবার ব্যবহার করে সত্যনাথন কমিশন। সেই কমিশন বলেছিল, সংরক্ষণের আওতা থেকে ক্রিমি লেয়ারকে বাদ দিতে হবে। পরবর্তীতে 1993 সালে বিষয়টিকে মান্যতা দেয় জাস্টিস রামনন্দন কমিটি। এক্ষেত্রে ক্রিমি লেয়ার বলতে তাদেরকেই বোঝানো হয়েছে যারা তথাকথিত পিছিয়ে রাখা শ্রেণীর প্রতিনিধি হলেও রাজনৈতিক, অর্থনৈতিক দিক থেকে অন্যদের থেকে এগিয়ে রয়েছে। কত টাকা রোজগার হলে বলা হবে ক্রিমি লেয়ার? মূলত আয়ের ওপর ভিত্তি করেই এই শ্রেণীকে চিহ্নিত করা হয়। 1993 সালে ঠিক করা হয়েছিল, কোনো দম্পতির বছরে 1 লক্ষ টাকা আয় হলে তাদের সন্তান ক্রিমি লেয়ারের আওতায় পড়বে। 2004 সালে সেই মাত্রা বাড়িয়ে করা হয় 2.5 লক্ষ টাকা। 2008 সালে করা হয় 4.5 লক্ষ টাকা। 2013 সালে 6 লক্ষ টাকা, 2017 সালে 8 লক্ষ টাকা করা হয়। তবে National Commission for Backward Class পরামর্শ দিয়েছে 15 লক্ষ টাকা হওয়া উচিত এই মাত্রা। শেষ সংশোধন অনুযায়ী বর্তমানে 8 লক্ষ টাকা বার্ষিক আয় হলে তাদের ক্রিমি লেয়ারের আওতায় ফেলা হয়। ক্রিমি লেয়ার বলতে ঠিক কাদের কথা বলেছিল সুপ্রিম কোর্ট? শীর্ষ আদালত উল্লেখ করেছিল, রাষ্ট্রপতি, হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের বিচারপতি, রাজ্য ও কেন্দ্রীয় সরকারি উচ্চপদস্থ আমলা, সেনাবাহিনীর কর্নেল পদমর্যাদার অফিসারের সন্তানরা এই শ্রেণীর অন্তর্ভুক্ত। অর্থাৎ ওবিসি হলেও এইসব পরিবারের সন্তান হলে তারা সংরক্ষণের সুযোগ সুবিধা পাবে না। এছাড়া ডাক্তার, আইনজীবী, chartered accountant, income tax officer, engineer, অভিনেতা, শিল্পী, সাহিত্যিক, খেলোয়াড়, সাংবাদিকদের ক্ষেত্রেও রোজগার বছরে 8 লক্ষ টাকার বেশি হলে তাদের সন্তানেরা ক্রিমি লেয়ার হিসাবে গণ্য হবেন। উল্লেখ্য, ওবিসির ক্ষেত্রে ক্রিমি লেয়ার এক ধারণা থাকলেও এসসি বা এসটি ক্যাটাগরির ক্ষেত্রে এমন কিছু নেই। অর্থাৎ এসসি বা এসটি হলে সামাজিক পরিচয় নির্বিশেষে প্রত্যেকেই সংরক্ষণের সমান সুযোগ সুবিধা পেয়ে থাকে। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে বলা হয়েছে, এবার এসসি এসটির ক্ষেত্রেও এই ক্রিমি লেয়ার খুঁজে বের করা প্রয়োজন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলের নামের ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি বেল আইকন আসবে, তারপর আবার ক্লিক করলে অল আসবে, সেখানে ক্লিক করবেন। তাহলে এই চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।